বন্ধু, কেন ডেকেছি বুঝতে পেরেছো? চেয়ে দেখো আমার হস্তে কত সুন্দর পায়রা আছে।
বন্ধু, পায়রাটা দেখতে কত সুন্দর গো।
বন্ধু, এই পায়রা কিন্তু এখানকার নয়, উড়িষ্যার কটক শহর থেকে দাদু যেন ক্রয় করে নিয়ে এসেছে।
আমি তোমাকে একটা কথা বলবো বন্ধু। তাহলে? ভালো হলো বন্ধু।
অনেক টাকা দাম কিন্তু।
হ্যাঁ, অত দূর থেকে যখন নিয়ে এসে আমাদের শরীর পুরো দুর্বল হয়ে পড়েছে। তাই হ্যাঁ, রাত্রি জেগে আর দিনের বেলা খাওয়া দাওয়া করতে পারিনি, ওইভাবে।
রাত্রি জেগে? এখনো তাহলে তুমি না খেয়ে আছো?
কি করব, সব হচ্ছে এই কপাল।
তাই নাকি?
কপালে দোষে ভুক্কা পেটেই খাচ্ছি মুড়ি আর করছি গান।
তবে শোনো, বলছিলাম এই সুন্দর পায়রা আমার হাতে যখন আসলো, হাতে আসার সঙ্গে সঙ্গে এই পায়রা আমার সঙ্গে কত সুন্দর কথা বলছে।
এ মা, এ বা পায়রা কথা বলতে পারে?
হ্যাঁ বন্ধু, এই যে নাও, তোমার সঙ্গে মনে কথা বলবে।
কি হলো পায়রা? কি? ও মা, টপা টপ টপা টপ টপা টপ।
এ বন্ধু, কি হলো?
আর বলো না বন্ধু, পায়রাকে আমি জিজ্ঞেস করলাম, বললাম বাক বাকুম বাক বাকুম, পায়রা বলছে লক্ষিন্দর মুখে গান শুনো।
তুমি যে কি বলো না বন্ধু।
হ্যাঁ বন্ধু।
এমনি শরীর ভালো নেই।
করার কিছু নেই।
বেশ, তাহলে চলো এই মুহূর্তে আমরা ছুটে যাই নবলক্ষর বাগানে, কেমন?
বেশ বেশ।
কিন্তু জানো বন্ধু, এই সুন্দর পায়রাকে পাওয়ার পর আমার এই মন কি বলছে?
বলো বন্ধু। এমন কি বলছে?
তবে শোনো কেমন?
বেশ।
ওই আমি এমন পায়রা পেলাম বন্ধু, আমার সে পায়রা কত কথা কয় বন্ধু। এ বন্ধু, যে তুমি নাচ করছো তোমাকে দেখে আমার ভয় লাগছে।
কেন ভয় লাগছে বন্ধু? শরীর দুর্বল বলে?
ওই আমি এমন পায়রা পেলাম বন্ধু, এমন পায়রা পেলাম বন্ধু, সে পায়রা কত কথা কয় বন্ধু, কত কথা কয়। ওই আবার হাট বাজারে এমন পায়রা কিনতে পাওয়া যায়, আবার নেই পায়রা গো, ও গো বন্ধু, এ পায়রা গো, ও গো বন্ধু, সে পায়রা তো নয় বন্ধু, কত কথা কয়। ওই আবার শন শন করে ওড়ে পায়রা আকাশে আকাশে, আবার কি জানো কি বলে বাতাস, কি জানো কি বলে বাতাস, আমায় আভাসে বন্ধু, আমায় আভাসে।
আরে, দুর্লভ লক্ষিন্দর যেন পায়রা নিয়ে খেলাধুলা করে, তাই তো দিদি বেহুলাকে নিয়ে এই মুহূর্তে সিজুয়া হাওয়া হইতে সামান্য মানব ধারণ করে যাবো পায়রা উড়ে দেওয়ার তরে।
ওই আমার পায়রার মতো পায়রা নেই বন্ধু, কত কথা কয়। আমার পায়রার মতো পায়রা নেই বন্ধু, কত কথা কয়। ওই আমার এই পায়রা যে পেয়ে বন্ধু, এই পায়রা যে পেয়ে বন্ধু, মনকে বোঝানো যায় বন্ধু, কত কথা কয়।
এসো মা, আর তোর সইছে না।
কত কথা কয়।
মা, এই পুষ্প বাগানে এক সুন্দর বস্তু দেখতে পেয়েছি, নিয়ে নিয়েছি।
এ বন্ধু, খেলাধুলা করো, হ্যাঁ?
এই,
আচ্ছা, আমাদের পায়রাখানা তোমরা কেন নিলে?
কেন নেব না? তোমরা আমাদের সামনে এভাবে খেলাধুলা করলে।
এই যে শোনো, তোমাদের সামনে খেলাধুলা করতেই পারি, কিন্তু আমাদের পায়রা এইভাবে চুরি করে নিতে হবে?
শোনো! এই, এই কাছে আসবি না, উড়িয়ে দেবো পায়রা, উড়িয়ে দেবো।
উড়িয়ে দিলেও যায় আসে না, আমাদের পায়রা দিতে হবে, আমাদের পায়রা দাও।
একবার একবার মুখে চোখে থুক।
আরে! বন্ধু, মেয়েটার কিন্তু মতলব ভালো নয়।
হ্যাঁ। কিন্তু বন্ধু, মেয়ে ছেলে বলে কি আমি আর কি বলবো বলো?
শোনো।
হ্যাঁ।
তোমরা যদি এই বাগান থেকে এখন না যাও আমাদের কথা মতো, পায়রা উড়িয়ে দেবো।
তবে? না, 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 না।
তাহলে যাও, যাও, যাও।
এই বন্ধু, তাহলে চলো, চলো, চলো।
এই, আবার কাছে আসি।
শোনো। বলছিলাম কি, কি বলছিলাম?
না, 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 না।
এই।
শোনো, এই মুহূর্তে চলো আমরা বসে থাকি, তারা খেলাধুলো করুক। এই যে শোনো।
কি?
বলছিলাম পায়রাখানা খেলাধুলো হওয়ার পরে তোমরা কিন্তু ফিরিয়ে দেবে, হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে তাহলে, হ্যাঁ।
ওই দেখো ওই আকাশে, ওই দেখো আকাশে, দাও একটু ছোট্ট করে। হ্যাঁ।
কেন বৌমা?
একটু খেলবো।
তোমার মন যেন আজ বড় খুশি খুশি দেখা যাচ্ছে।
খেলবো ভাবছি।
খেলবি?
হ্যাঁ।
বেশ, খেলো কেমন?
না।
ঠিক আছে। ওই দেখো আকাশে ওই নীলিমা,
হ্যাঁ, হ্যাঁ।
উড়ে যায় পাখিরা ফিরে ফিরে চায়। ওই দেখো আকাশে ওই নীলিমা, উড়ে যায় পাখিরা ফিরে ফিরে চায়। উড়ে যায় পাখিরা ফিরে ফিরে চায়। উড়ে উড়ে ফিরে তাকায়। ওই দেখো আকাশে ওই নীলিমায়, উড়ে যায় পাখিরা ফিরে ফিরে চায়। বৌমা,
মা,
তুমি যেন নাচতে আর গান করতেই ব্যস্ত।
তো?
যেই কাজের জন্য এসেছো, সেই কাজটা তো তোমাকে করতে হবে।
তুমি এই মুহূর্তে করে দাও।
বেশ, তবে এই মুহূর্তে আমি পায়রা উড়িয়ে দেব। ওরে ওরে পায়রা, তোমায় আমি উড়িয়ে দিলাম। এই মুহূর্তে উড়তে উড়তে যাবে তুমি উজানি নগরে, গিয়ে বসবে বেহুলার মস্তকে। পায়রা উড়ে যাও।
উড়ে যাও।
ও কি ওরে বনের পাখি রে, ডাকিস না, ডাকিস না রে প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না রে প্রিয়া প্রিয়া বলে।
সখী, এই
যাই সখী যাই।
ও কি ও ওরে বনের পাখি রে, ডাকিস না ডাকিস না ডাকিস না রে প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না রে প্রিয়া প্রিয়া বলে। কি যে জানা যায় না বলা, আমি একলা হলো বালা। কি যে জানা যায় না বলা, আমি একলা হলো বালা। ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, দিবানিশি হিয়ায় আমার জলে রে। ডাকিস না ডাকিস না ডাকিস না রে প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না রে প্রিয়া প্রিয়া বলে। ফাগুনের আগুন লাগে বনে, যৌবনে আগুন লাগে মনে গো।
আবার ফাগুনে আগুন লাগে বনে, যৌবনে আগুন লাগে বনে গো। ওরে ও পাপিয়া, তোরে ডাক শুনিয়া, ওরে ও পাপিয়া, তোরে ডাক শুনিয়া দিবানিশি হিয়া আমার জ্বলে রে। ডাকিস না, ডাকিস না, ডাকিস না রে পিয়া, পিয়া বলে গো। ডাকিস না রে পিয়া, পিয়া বলে গো। ওরে ও, ওরে বনের পাখি রে, ডাকিস না, ডাকিস না রে পিয়া, পিয়া বলে গো। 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 ডাকিস না রে পিয়া বলে।
পায়রা, পায়রা, এসো বন্ধু, এসো এসো। এই বন্ধু লক্ষ্য করেছো? যে দেখো আমাদের পায়রাখানা দেখো ওই মেয়েগুলোর কাছে আছে। যে করে হোক পায়রাখানা নিয়ে আমাদের রাজপ্রাসাদে যেতে হবে, সময় বেশি নেই, কেমন?
বেশ বন্ধু বেশ। বলছি কি, হ্যালো ম্যাডাম, ম্যাডাম বলছি কি, এই যে পায়রাটা, এই পায়রা হচ্ছে আমার বন্ধুর।
বলো।
এই পায়রা যদি দিয়ে দাও না তাহলে আমি আর আমার বন্ধু তোমাদের ফুল বাগান থেকে চলে যাবো।
কি করে
এই পায়রা আমাদের।
কি করে বলবে এটা তোমাদের পায়রা? কি প্রমাণ আছে এতে?
ও প্রমাণ চাইছো? তবে শোনো, আমি প্রমাণ দিচ্ছি, তুমি লক্ষ্য করো।
ঠিক আছে, বলো।
আমাদের পায়রার অর্ধেক মুখ হচ্ছে কালো, অর্ধেক হচ্ছে হলুদ। আছে দুটা চোখ আছে, দুটা ডানা আছে।
হ্যাঁ। আছে তো। দুটা না, অনেকগুলো আছে।
আরে খেপি, ওগুলো বলে পালক, পালক।
ও পালক বলে।
আর একটা লেজ আছে।
একটা না, চারটা না, পাঁচটা আছে।
এই যে এই পায়রা আমরা দেবো না, দেবো না, দেবো না বলছি
ওটা পালক।
ও
তো।
আর একটা ভালো প্রমাণ আছে, আমাদের পায়রার পেছনে ফুটা আছে, ওইটা দিয়ে পায়রাটা হাগু করে।
কি? এই তুমি কোনটা দিয়ে হাগু করো তাহলে?
তাই তো, তাই তো।
শোনো বন্ধু, তোমার দ্বারাই হবে না, আমাকে যেতে হবে, কেমন? এই যে শোনো, বলছিলাম পায়রাখানা দাও, আমরা চলে যাই।
বলো। আমরা দেবো না, দেবো না, দেবো না বলছি তো।
এই বন্ধু,
আমি ভাবলাম যে আমার দ্বারা হলো না, তোমার দ্বারা হবে, তুমি তো পারলে না। এভাবে মেয়েগুলো পায়রা দেবে? মেয়েদেরকে প্রশংসা করতে হয়।
তাই নাকি?
হ্যাঁ, তুমি শুধু মেয়েগুলোকে বলো সুন্দরী।
কি করে প্রশংসা করতে হয়? তাহলে পায়রাখানা দিয়ে দিবে তো? ঠিক আছে। এই যে সুন্দরী,
বলে সুন্দর।
হ্যাঁ আচ্ছা, পায়রাখানা দিবে না?
আমরা পায়রা দেবো না, দেবো না, দেবো না বলছি।
এই বন্ধু, কোথায় বলেছে সোজা আঙুলে ঘৃণা বেরোলে আঙুলটা বাঁকা করতে হয়? হ্যাঁ?
সত্যই
তাহলে মেয়েগুলোকে আমি কিছু বলি।
বলো।
ও গো একটি ছিল সুখে, ও পায়রা ছিল আমার কাছে, ওইটাই উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে।
তাই নাকি? তাই নাকি?
আবার উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে।
সখী,
এই পায়রাখানা,
আর কেমন তোমার বসা পাই না ছিল তোমার কাছে, উড়িয়া বসিল না গো আমার মস্তকে, উড়িয়া বসিল না গো আমার মস্তকে। সখী, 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 আর কেমন তোমার বসা পায় না ছিল তোমার কাছে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে। সখী ধরবে কিন্তু, সখী ধরবে কিন্তু।
এই বন্ধু, আমাদের পায়রা যতটা সুন্দর তার চেয়ে অধিক সুন্দর কিন্তু মেয়েটা। মেয়েটিকে দেখি কিনা সত্যি আমার ভারী পছন্দ হয়েছে।
হুম, তাই নাকি? বলছি কি বন্ধু, এই মাত্র মেয়েটিকে দেখলে আর এই মাত্র পছন্দ করে ফেললে।
অবশ্যই বন্ধু, আমার মনে হচ্ছে গত জন্মে হয়তো তার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল, যেন ওই মেয়েটিকে দেখে আমার যেন দৃষ্টি আর যেন আমি ফিরাতে পারছি না।
হুম, হ্যাঁ বলো। তাই? হুম, ওই জন্য তো ভাবছি এত টান কেন।
সত্যি ঠিক বলেছ। কিন্তু বন্ধু, আমাদের পায়রাখানা তো কিছুতেই দেবে না, তাই মেয়েগুলোর মানে পরিচয় আগে জেনে নেবো, কেমন?
হুম, হ্যাঁ বলো। হুম, একবারে ঠিক বলেছো।
আরে বুঝিতে না পারি ইহার কারণ, সত্য করে প্রকাশ কর জন্ম বিবরণ। তুমি সত্য করে প্রকাশ কর জন্ম বারণ।
সখী, তোমরা কি এমনি ভাবে যাবে না?
কিছুতেই না, পরিচয়খানা দাও, চলে যাব।
যাবে না? পরিচয় আমি পরিচয় দিতে পারবো না, তাই আমি একটি কথা বলতে চাই।
তাই নাকি?
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, আর এত বড় ডাঙ্গর ছেলে, এত বড় যুবক ছেলে, কই দিয়েছে বিয়ে গো? কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া। এ সখী,
এ কি বন্ধু, এ কি?
হ্যাঁ, এই বন্ধু সত্যি।
হ্যাঁ, তুমি হরে কৃষ্ণ করছো নাকি?
বন্ধু বলছিলাম কি, মেয়েটা বলছে কেমন আমাদের মাতা পিতা, কেমন আমাদের হিয়া, এত বড় আমরা যুবক হয়ে গেছি, আমাদের কেন দেয়নি বিয়ে?
বন্ধু, বন্ধু শোনো, আমাদের মাতা পিতা কেমন তুমি বলে দাও তো।
বলে দেবো।
হ্যাঁ।
ওগো ভালোই আমার মাতা পিতা,
বলো বলো,
ওগো ভালোই আমার হিয়া,
তাই নাকি?
তোমার মতো কন্যা পেলে গো, ওই আমার কবে হতো বিয়ে গো, তোমার মতো কন্যা পেলে গো।
আমার মতো আমার আশা ছাড়ো নাগর, আমার আশা ছাড়ো গো, গলায় কলসি বেঁধে গো, নাগর ডুবে মরো জলে গো, গলায় কলসি বেঁধে গো। আমার আশা ছাড়ো নাগর, আমার আশা ছাড়ো গো, গলায় কলসি বেঁধে গো, নাগর ডুবে মরো জলে গো, গলায় কলসি বেঁধে গো।
হেল হেল।
এই বন্ধু, আরে তোমার এই অবস্থা কি করে হলো? ভালোভাবে গেট মেরেছে।
বলো বলো বাতালে।
এদিকে এসো, বাঁধা ঢং নাই।
হাসছিস, মুখে পা ভরে দেবো।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তুমি এগুলোর সঙ্গে পারছো না, একাই পড়ে গেছো তো।
শোনো বন্ধু, ব্যাপার হচ্ছে কি, মেয়ে ছেলে বলে আমি কিছু বললাম না জানো, না হলে আমার রাগ কিন্তু খুব, আমার খুব রাগ।
হ্যাঁ? তোমার খুব রাগ?
হ্যাঁ, মেয়ে ছেলে বলে কিছু বললাম না, শুধু বেটা ছেলে যদি হতো না, মুখের বারান্দা ভেঙে দিতাম।
তাই নাকি?
হুম, হ্যাঁ, হুম
তবে শোনো বন্ধু, বলছিলাম কি, মেয়েগুলো কি বলেছে কলস দড়ি নিয়ে ডুবে মরতে, কিন্তু স্থানে আমরা কলস দড়ি দেখতে পাচ্ছি না।
হুম। বন্ধু তুমি আমাকে বাঁচাও, আমি কিন্তু মরতে চাই না। আমার এখন কি বল 8 বছর চলছে, এই বয়সে যদি মরে যায়।
দাড়ি মোজ হয়ে গেছে তোমার, এখনো 8 বছর আছে।
ও তাহলে একটু বেশি হবে হয়তো।
10 বছর আগেও তোমার 8 বছর ছিল, এখন 8 বছর।
ও ও তাহলে 12 বছর,
মানে তুমি এক কথার লোক, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এক কথা।
মানে বয়সটা বাড়ছে না, আমি বাড়ছি কিন্তু বয়সটাই বাড়ে না।
বলি কোথায় পাবো জহলের গোপাল, কোথায় পাবো দহরি, ওগো তুমি হবে প্রেম যমুনা, আমরা ডুইবা মরি গো কন্যা, আমরা ডুইবা মরি।
ওই দেখা যায় জলের গো কলস, ওই দেখা যায় দড়ি। আমরা না হব প্রেম যমুনা, আমরা হুকুম করি গো না গো, আমরা আদেশ করি।
চলো আমরা একসঙ্গে প্রেম যমুনায়।
না, এ পায়রা আমি দেবো না, দেবো না, দেবো না বলছি তো না।
তবে শুনে রাখো, পায়রাখানা দেবে না? তবে শুনে রাখো সুন্দরী, যেই অপমান তুমি এই উজানের বুকে আমায় করলে, এই অপমানের প্রতিশোধ আমি গড়াই মন্ডায় আদায় করে নেব।
বলো।
ছলে বলে কায়দা কৌশলে যেই করে হোক না কেন, এক সপ্তাহের মধ্যে বিয়ে করে নিয়ে যাবো আমার চম্পকনগরী। কথাটি যেন তোমার মনেই থাকে।
বন্ধু শোনো শোনো শোনো, এটা কোনো রাগ হলো?
কেন?
বেটা চাংড়া রাগ দেখলো, আমি ভাবলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি রাগ দেখিয়ে এসো। হ্যাঁ।
ঠিক আছে। বলছি কি, হ্যালো ম্যাডাম,
হ্যাঁ বলো।
আমার বন্ধু করলো তোমার সখীকে, আর আমি করব তোমাকে।
আমাকে
প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করবো, তোমরা কি ভেবেছো?
এই কি করবা?
প্রতিজ্ঞা।
প্রতিজ্ঞা করবা?
হ্যাঁ বলছি কি, শোনো তাহলে তুমি থাকো, আমি কি প্রতিজ্ঞা করি দেখে নাও।
কি প্রতিজ্ঞা করবা? কি বলো তো?
দাঁড়াও, কিছু নিয়ে আসি, কি যে পাই। হ্যাঁ পেয়েছি। শোনো সুন্দরী, এই জায়গায় কিচ্ছু পেলাম না, এই জায়গায় পেলাম কুত্তার গু।
বলো সুন্দর। কি কুত্তার গু?
হ্যাঁ কুকুরের গু।
ছি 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 ছি,
কি ছি করছে, যেটা পেয়েছি সেটা দিয়ে মেরে দিই।
চাচা চাচা।
আরে সেই সেই কুকুরের গুছে প্রতিজ্ঞা করছি, ছলে বলে কায়দা কৌশলে যেমন করে হোক না কেন তোমাকে আমি বিয়ে করে নিবো। সেই চম্পলা নগরের কথাটি যেন মনে থাকে।
এই শোনো, তোমাকে বিয়ে করব, একটা কাজ করতে হবে।
বিয়ে করবে? আমি জানতাম মেয়েটা বিয়ে করবে। একটা কাজ কেন, তোমার জন্য আমি হাজার হাজার কাজ করতে পারি।
কুত্তা কিভাবে আসে ওইটা দেখাতে হবে।
এদিকে আয় মা, তোরা এদিকে আয়। মা বলছি আবার, মামুনি মামুনি।
হেন্দাইয়া, কুত্তা কিভাবে আসে সেটা করতে হবে।
হ্যাঁ ওটা করা যায় না।
তাহলে কিন্তু বিয়ে করব না।
রে বিয়ে করবে না?
না।
যাক, মেয়েটা বলেছে বিয়ে করবে। এখনকার যুগে মেয়ে পাওয়া যাচ্ছে না গো, তাও তো মেয়েটা অফার দিয়েছে, মেয়েটা আমাকে বিয়ে করবে। তাহলে একবার কুকুর সাজতে কি আছে? বিয়ের পরে স্বামীদেরকে তো সারা জীবন বউর কাছে কুকুরই সেজে থাকতে হয়, তো আগেই একবার সেজে নিলাম। ঠিক আছে তাহলে আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে, বেশি দেরি করবে না।
এই যাচ্ছি তাহলে। আমি হচ্ছি কুকুর। হ্যাঁ কুকুর কিভাবে যায় দেখো।
আয় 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 কুত্তু, আয় আয় আয়
কুতু কুতু।
আয় কুত্তু, আয় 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 আয়।
এই যে আরেকটা কাজ করতে হবে।
কি
কুত্তা কিভাবে শুকনা গু খায় সেটা দেখাতে হবে।
দেখাতে হবে? এটা কেমন লাগলো তুমি তো বললেই না।
খুব ভালো লেগেছে আমাকে।
খুব ভালো লেগেছে।
আইলা বলি বলো।
মেয়েটার এখন বলছে কোন শুকনো পায়খানা চিবিয়ে খেতে হবে, মানুষ চিবিয়ে খায় গে শুকনো পায়খানা? কিন্তু মেয়েটাকে বিয়ে করব, বিয়ে করার জন্য মেয়েটার কাছ থেকে শুকনো গু খেতেই হবে, কোনো ব্যাপার না, কিন্তু বিয়ে তো করবো।
নাও তাড়াতাড়ি,
ঠিক আছে, তুমি ওইদিকে যাও, এদিকে যাও।
ঝিমাই যাচ্ছে। কোন পাকে জানতে? আয় আয় কত কত কত, আয় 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 কত, আয় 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 কত কত কত, পায়খানা করিস না এখানে। ঠিক আছে, বিয়ে করবো তোমাকে।
তারা যতই বলো আমাদের মতন কন্যা পাবে না, বিয়ে করতে পারবে না, এই পায়রা আমরা আকাশ ছুড়ে দেবো।
আচ্ছা
আরে যা পাখি ওরে যা
আচ্ছা আচ্ছা,
আমার বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা আমার বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।
তাই নাকি?